আসসালামু আলাইকুম, আমি এমডি ইয়াসিন দুবাই প্রবাসী। তো ফাইনালি চলে আসলাম সাগরে, সাগর পাড়ে আর কি। আপনার দেখেন কি অবস্থা, মানে আমি তো এই জায়গায় বেশ ভালো জায়গা আছে, আপনাদেরকে দেখাবো। এবং সাগরের উত্তাল ঢেউ দেখেন, সাগরে আসলে মানুষের মনের দুঃখ বেদনা কষ্ট সব ভুলে যায়। এবং সাগর যে উদারতা মানুষের জন্য সত্যি অসাধারণ, খুব ভালো লাগে। এবং ব্যাক ক্যামেরা দিয়ে আমি আপনাদেরকে দেখাবো। আর এই যে সাইডে দেখেন, যারা সাগরে যারা আসে না ফরেনিয়ার বিদেশিরা, তারা এই যে হোটেলগুলো দেখা যাচ্ছে, আমার পিছনে যে হোটেল দেখা যাচ্ছে না, এই হোটেলগুলো ওরা থাকে আর কি। এই যে দেখেন এই সাইডে আরো হচ্ছে, এই যে দেখেন, দেখছেন এই যে হোটেল, ফরেনিয়ার যারা আসে বিদেশিরা এই সাগরে আসে, গোসল করে, আর এই হোটেলে যেই থাকে আরাম করে। মানে দুনিয়ায় যত সুখ শান্তি আছে সব ইউরোপ আমেরিকার মানুষ যারা আছে তাদের দেখলে পাওয়া যায়। মানে কোনো কাজ কাম নেই, খালি দুবাইতে আসবে, ঘুরবে ফেরবে, সাগরে গোসল করবে, খাবে দাবে, হোটেলে যেয়ে শুয়ে থাকবে, এইরকম। তো সাগরের যে বিশালতা এবং যে কি প্রচন্ড ঢেউ, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা দিয়ে। এই যে দেখেন, দেখছেন সাগরের কি বিশালতা। আমি আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি, আপনারা একটু দেখেন, দেখলে বুঝতে পারবেন। দেখেন কি পরিমাণ ঢেউ। আমি যেখানে দাঁড়াই আছি মনে করেন আমারে এখান থেকে ফেলাই দেবে এরকম একটা অবস্থা। দেখছেন অবস্থা, দেখেন দেখেন কি অবস্থা। মানে আমি যেখানে দাঁড়ায় আছি না, দাঁড়াই থাকার মতো না, আমারে পানিতে মানে ঠেলা মেরে ফেলাই দিচ্ছে এরকম একটা অবস্থা এখানে। দেখেন আমি আরো ভিতরে যাচ্ছি, দেখেন এই যে আসতেছে, দেখছেন? ও যে দেখেন দূরেতে আরো ভালো দেখা যাচ্ছে। বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। আসলে সাগরে আসলে না খুব ভালো লাগে, খুব ভালো লাগে যখন আমরা সাগরে আসি, খুব ভালো লাগে। কারণ সাগরের বিশালতা, এই যে ফরেনিয়াররা থাকে, বিল্ডিং সব, এই যে এরা সব এই সাগরে গোসল করে, আর এইখানে থাকে ওরা সব, সাইডে সব হোটেল, বড় বড় হোটেল। তো ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে ভিডিওটা, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। আল্লাহ হাফিজ।